চলো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা 21 থেকে 30 পর্যন্ত সংখ্যা চিনব এবং বানান শিখব। তো চলো তাহলে শুরু করি। 2 10 1 21, এ কয়স্যু তালবস্য 21। 2 10 2 22, বয়াকার হস্যই তালবস্য 22। 2 10 3 23, তয়কার হস্যই তালবস্য 23। 2 10 4 24, চ বয়ে বয়ে হস্যি তালবস্য 24। 2 10 5 25, পয়চন্দ্রবিন্দু চয়স্যি তালবস্য 25। 2 10 6 26, ছয়াকার বয়ে বয়ে হস্যি তালবস্য 26। 2 10 7 27, দন্ত সয়াকার তয়াকার তালবস্য 27। 2 10 8 28, 8 হয়াকার তালবস্য 28। 2 10 9 29, হস্যু দন্তন্য উন তয়রফলা হস্যি তালবস্য 30। 3 0 30, তয়রফলা হস্যি তালবস্য 30।